হ্যালো এভরিওয়ান, আমি নেহা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে এক কাপ চা খেয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আমার এখানে ঘর গোছানোও কমপ্লিট। তবে আজকে একটু লেট হয়ে গেছিলো, কারণ সৌরভ ঘুম থেকে অনেকটাই দেরি করে উঠেছিল। আর এখানের পর্দাটা কেন বলো তো সরাইনি? এই জানলা থেকে না প্রচুর রোদ ঢোকে ঘরে, আর তার জন্য আমার ঘরটাও অনেক গরম হয়ে যায়। চলো আজকে আমার ঘরটার সাথে আরও একটা জায়গায় শেয়ার করি। এটা হচ্ছে আমার ঘরের সাথে একটা ছোট্ট বারান্দা। আর এখানে প্লাস্টিক দিয়ে কেন ঢাকা বলো তো? যখন বৃষ্টি হয় না, এই জলের ছাট এসে এসে পুরো বারান্দাটা ভিজে যায়, আর বারান্দা ভিজে যাওয়ার সাথে সাথে না ঘরেও কিছুটা জল ঢুকে যায়, তার জন্য এখানে প্লাস্টিক দিয়ে রাখা। এখানে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে গো একটু কমেন্ট করে জানিও। দেখো, অনেকদিন পর দুধ চা খাচ্ছি আজকে। প্রায় এক সপ্তাহের কাছাকাছি থাকলাম, তিন চার দিন পর না একটু দুধ চা খেতে মন চাইছিল। আমি বাড়িতে কিন্তু খাই না সেরকম, মানে সপ্তাহে একদিন হলেই হয়। তবে না আমার এই বাড়িতে এসে এত দুধ চা খেতে মন চাইছিল যে কি বলবো। আর আমার মতো এরকম চা খোর কে কে আছো? আর এই দুধ চা খেয়ে আমি যা শান্তি পেয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে এই বাড়িতে রোজই দুধ চা হয়, তবে সেটা গরুর দুধের চা হয়। আর আমরা যেহেতু কলকাতায় কেনা দুধ খেয়ে অভ্যস্ত, তাই আমি বাইরে থেকে কিনে আনিয়েছিলাম দুধটা। যাই হোক, আর এদিকে জানো তো আজকে অনেক কাছাকাছি করেছিলাম, আর তারপরে হঠাৎই দেখি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। বেশ মেঘ করে এসেছিলো, আর ওয়েদারটা না চেঞ্জ হওয়াতে বেশ ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তোমাদের ওখানের ওয়েদারটা কেমন একটু কমেন্ট করে জানিও তো। আমার বাড়ির এখানে কিন্তু বেশ ভালোই মেঘলা হয়েছিল, আর এই সময় কিন্তু কলকাতাতে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল। আর এই গাছটার দিকে তাকিয়ে হুট করে দেখলাম কত বেল হয়েছে। এই বাড়িতে থাকলে জানো তো আমার দু তিনবার ছাদে চলে আসা হয়, তবে এই গাছটা আজকে প্রথম চোখে পড়লো। যাই হোক, তারপরে বোনের সাথে আরও একবার ছাদে চলে এসেছিলাম, কারণ কারেন্ট চলে গেছিলো। সবই ঠিক আছে, তবে এখানে একটা জিনিস ভালো লাগে না, একটু ওয়েদার চেঞ্জ হলেই কারেন্টটা চলে যায়। আর এখানে পুগলুকে দেখো, ওই নিচ থেকে আমাকে ছাদে দেখতে পেয়ে কি জোরে জোরে চিৎকার করে ডাকছিল। ছাদ থেকে নেমে এসে দেখি আরও একটা সারপ্রাইজ। ও মা, এখানে কি রান্না করছে দেখো। বরের হাতের রান্না কিন্তু আজকে ফার্স্ট টাইম খেলাম, আর ও চিকেন কষাটা দারুণ করেছিল। কিন্তু মেনু আজকে খুবই সিম্পল ছিল, তবে খুব ভালো খাওয়া দাওয়া করেছি। তারপরে কিন্তু একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আর বিকেলবেলা দেখি এখানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর খুব হাওয়া চলছিল বাইরে। যাই হোক, সকালের যে দুধটা আনা হয়েছিল সেখান থেকে অল্প দুধ বেঁচে গেছিলো, তা দিয়ে আরও একটু চা বানিয়ে নিয়েছিলাম। কি করব বলো, দুধ চা পেয়েছি, হাতছাড়া কি করা যায়। এদিকে কারেন্ট চলে যাওয়ার ভয়ে মাও তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিল। আর কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, কথাটা কিন্তু একদমই সত্যি। দেখো এখানে দেখতে দেখতে কারেন্ট চলে গেছে। আর সেটাই সৌরভকে বলছিলাম যে সত্যি এখানের এই একটা জিনিস বড্ড বেকার লাগে, একটু কিছু হলেই কারেন্ট চলে যায়। তো কিছু তো আর করার নেই। তবে বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল আর তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছিল। যাই হোক, কারেন্ট আসার পর এখানে সবাই মিলে খেলা দেখছিলাম। আর এরই মাঝে সৌরভ ফোন করে নিচে ডেকেছিল, গিয়ে দেখি এক প্লেট মোমো নিয়ে হাজির।
এটা কিন্তু অপু আমার জন্য পাঠিয়েছিল। ও জানে আমি মোমো খেতে খুব ভালোবাসি, প্রায় অনেকেই জেনে গেছে আমি মোমো খুব ভালো খাই। যাই হোক, মোমোটা কিন্তু পেট পুড়ে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখানে ডিনারও করে নিয়েছিলাম। চিকেন যেহেতু সৌরভ রান্না করেছিল, কি করে ছাড়ি বলো। আর ঘুমাতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে শুতে চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।